জয়গুরু আত্মজনের কথা পড়ছি। আজকে পড়ব আজি প্রণমি তোমারে, শিখা চক্রবর্তী পুত্রবধূ। তেমনভাবে কোনোদিন লিখিনি। সেদিন টিঙ্কু এসে বলল, মা, বাবাইদা তোমাকে দাদুর সম্বন্ধে লিখতে বলেছে। শুনেই চমকে গেলাম, কী লিখবো তার সম্বন্ধে? সীমার মাঝে অসীম তিনি, তাকে লেখার মাধ্যমে প্রকাশ করা যায়? আমার সে ক্ষমতাও নেই। কত মানুষকে দেখেছি তার কাছে এসে আরোগ্য কামনা করে প্রার্থনা জানাতে, আবার তাদেরই পরে দেখেছি সুস্থ হয়ে তার কাছে এসে প্রণাম জানাতে। কত সন্তানহীনা মায়েরা দূর দূরান্তর থেকে এসে তার কাছে প্রার্থনা জানিয়েছে তারা যেন মা হতে পারে। সেই তারাই আবার সন্তান কোলে হাসি মুখে এসেছে প্রণাম জানাতে। সবই আপনার আশীর্বাদে, একথা তাকে কেউ বললেই তিনি বলেছেন পরমপিতার আশীর্বাদে, পরমপিতার দয়ায়। কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি সবার কাছ থেকে। শুধু মানুষ নয়, জীবজন্তু, পশু পক্ষী তাকে দেখে অদ্ভুত আচরণ করে নিজ নিজ খুশি প্রকাশ করত। বাবাকে যখন প্রথম দেখি সে রূপ আমার ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমায় জিজ্ঞাসা করেছিলেন, কতদূর পড়াশুনো করেছো? বললাম, খুব খুশি হলেন। গান জানি কিনা জিজ্ঞাসা করেছিলেন। আমি বলেছিলাম আমি সেভাবে গান কিছু শিখিনি। বললাম নাচ শিখেছি। শুনে খুশি হলেন। বেশ কিছুদিন বাদে একদিন বাবা ঠাকুরবাড়ি থেকে ফিরে আমায় বললেন, আমি যার নুপুরেরও ছন্দ এই গানটার সাথে নাচতে পারবে? আমি আজ্ঞে হ্যাঁ বলায় বললাম এবং নেচে দেখালাম। খুশি হয়ে বললেন, খুব ভালো হয়েছে। অনেক ঘটনার মধ্যে এটাও একটা শিক্ষণীয় ঘটনা। একদিন বাবার কাছে বাপের বাড়ি যাওয়ার জন্য গিয়েছিলাম অনুমতি চাইতে, অখুশি হয়েছিলেন। ঘরে ফিরে এলাম। কিছুক্ষণ বাদে রোহিতাশ্ব এসে বলল, বাবা আপনাকে ডাকছেন। বাবার ঘরে যেতেই তিনি আমায় বললেন, তোমার উপর বিরক্ত হইনি বলে আমার হাতে কতগুলো ছবি দিলেন। ছবিগুলো ছিল পঁচিশে বৈশাখের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানের। অনুষ্ঠানটি হয়েছিল বড় প্যান্ডেলের স্টেজে। শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি ফুলমালায় সজ্জিত করে সজ্জিত ছিল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিও সেই রকম ফুলমালায় সজ্জিত ছিল। ছবিতে শ্রী শ্রী ঠাকুরের পায়ের তলায় রবীন্দ্রনাথের প্রতিকৃতি দেখে খুব মর্মাহত হয়ে মর্মাহত হয়ে বললেন, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববরেণ্য, বয়সেও বড়, তার প্রতিকৃতি আলাদাভাবে রাখা উচিত ছিল, ওভাবে রাখা ঠিক হয়নি। প্রখর দৃষ্টিশক্তি যার, তার সেই দৃষ্টি এড়িয়ে যাওয়ার ক্ষমতা কি কারো থাকতে পারে? বাবার সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা প্রতিটি পল শিক্ষণীয়। তার ঠাকুরবাড়ি আসা যাওয়া দেখে আমাদের ঘড়ির সময় জানা হয়ে যেত। অমনই ছিল তার পদক্ষেপ। পূজনীয়া মার যখন শরীর খারাপ, তখন জামরুল গাছের তলায় ঠাকুরবাড়ি যাওয়ার সময় গাড়িতে ওঠার আগে হসপিসের উপর তাকিয়ে জিজ্ঞাসা করতেন নিঃশব্দে, মা কেমন আছেন? আমিও মাথা নেড়ে বলতাম, ভালো আছেন।
আমাদের দুটো কুকুর ছিল, চিং আর রীতা। বাবা উপরে মার কাছে আসার সময় ওদের জন্য বিস্কুট আনতেন এবং নিজের হাতে খাওয়াতেন। আমার ছোট ছেলে বিন্টুকে নিয়ে যখন বাবার কাছে প্রথম দিন দেখাতে যাই বাড়ির ভেতর, তখন চিং আমার পেছন পেছন বাড়ির ভিতরে যাওয়াতে যারা তখন বাড়ির ভিতরে ছিল সবাই হৈ হৈ করে চিংকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিল। তখন বাবা বেশ বিরক্ত হয়েই বললেন, ওকে তাড়াচ্ছিস কেন? দেখছিস না ওর কত আনন্দ হচ্ছে? এই সময় ওকে কেউ বাধা দেয়? সবার ভাষা তিনি বুঝতে পারতেন, সবার ব্যথা তিনি মন প্রাণ দিয়ে অনুভব করতেন। একবার পূজনীয়া রাঙামা পড়ে গিয়ে ডান হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছিলেন। তখন আমি রাত্রে রাঙামার কাছে শুয়েছিলাম। মাঝরাতে আলো জ্বালাবার জন্য সুইচ টিপতেই পাশের ঘর থেকে বাবা বললেন, কে? আমি বললাম, আজ্ঞে আমি। আমি কে? বললাম, আমি ছোট বৌমা। তখন আমায় ডেকে বললেন, অত জোরে সুইচ টিপতে হয় না, ওতে সুইচগুলো ব্যথা পায়। সেই শিক্ষা আমার মাথায় থাকে সব সময়। আমি তখন সদ্য স্বামীহারা দুটি শিশুপুত্রকে নিয়ে একদিন বাবাকে প্রণাম করতে গিয়ে প্রণাম করার পর নিজেকে সংযত করতে না পেরে প্রচণ্ডভাবে কেঁদে ফেলেছিলাম। তখন বাবা আমায় তার কাছে ডাকলেন। কাছে যেতেই আমার হাতটা ধরে বল বললেন, আমার বুকে মাথাটা রাখো। নিজের হাতটা ধরে কাছে টেনে আমার মাথাটা নিজের বুকে রেখে মাথায় হাত দিয়ে বললেন, কোনো দুঃখ নেই, তোমার সব কথা তুমি তোমার বড়দাদাকে বলবে, আর তাতেই মঙ্গল। কি অপূর্ব শান্তি এলো। তার আশীর্বাদে আমি আমার সবাইকে নিয়ে বড়দাদার স্নেহছায়ায় নির্ভয়ে ভালো আছি। বাবার শ্রীশ্রীচরণে আমার ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম জানাই। শতবর্ষে তার প্রতি এই আমার শ্রদ্ধাঞ্জলি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।